We are public servant, সুতরাং এই পাবলিককেই তাদের প্রত্যাশা অনুযায়ী সার্ভিসটা আমাদের দিতে হবে। এইটাও আমাদের খেয়াল রাখতে হবে যে we are working for the people. এই যে অস্বাভাবিক কর্মকাণ্ড সেটা দূর করার জন্য মানুষের যে অভিযোগগুলি, ওই ভূমি খতিয়ান থেকে, পর্চা থেকে, সেটেলমেন্টের সময়, সার্ভের সময় বিশেষ করে যখন জরিপ হয়, এটাও মানুষের ভোগান্তির একটা এরিয়া। এই জায়গাগুলিতে মানুষের সঙ্গে যাতে প্রার্থীর কন্ট্যাক্ট কমানো যায় সেই জন্যই অটোমেশন। এবং এটা আরম্ভ হয়েছে অনেক আগেই বোধ হয়, যে যদ্দূর আমার মনে পড়ে যে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের আওতায় মোহিত চৌধুরী সাহেবের একটা ইয়ে ছিল, প্রজেক্ট ছিল, সেখান থেকে এটা পদযাত্রা তারপর অনেক দূর আগিয়েছে, যেগুলো আমরা শুনলাম যে অনেকগুলি বিষয় এখন অনলাইনে হচ্ছে, হিউম্যান কন্ট্যাক্টগুলো অনেকটা কমে এসছে, আরও এখনও অনেক বাকি আছে। তো এই শুনতে মনে হয় যে খুব সহজ যে অটোমেশন হচ্ছে, কিন্তু এখানে অনেক ট্রেনিংয়ের প্রয়োজন আছে, হিউম্যান ক্যাপাসিটি বিল্ডিং আছে যে যারা এটাকে পরিচালনা করবে। এর মধ্যেও আমার একটা ওনাদের সঙ্গে আলাপ করেছিলাম প্রথম দিকেই যে এই যে চেইন আপনার ডাটা ইনপুট করা হলো থেকে যখন আমি অ্যাট the end delivery পয়েন্টে পর্যন্ত কোন কোন জায়গায় যদি কোনো কোনো লুপহোল থেকে থাকে যেখানে হিউম্যান কন্ট্যাক্টের প্রয়োজন হয় বা প্রয়োজন না থাকলেও ইন্টারফিয়ারেন্সের একটা সুযোগ থাকে, আমাদের এখন একটা প্রধান লক্ষ্য হবে যে অটোমেশনটাকে ফুল প্রুফ করা। এটা একটা চেষ্টা থাকবে, বা আমার মনে হয় যে এটা একটা প্রধান আমাদের লক্ষ্য রাখা উচিত যে অটোমেশনটাকে ফুল প্রুফ করা হিউম্যানলি যতটুকু পসিবল আর কি। তো এই অঙ্গীকার নিয়ে, এই প্রত্যাশা নিয়ে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত হয়েছি। কিন্তু মূল আমাদের দায়িত্ব হচ্ছে বা কর্তব্য হচ্ছে যে যাদের আন্দোলনের কারণে যে অভ্যুত্থান ঘটল এই ছাত্র এবং জনতা, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে যাতে আমরা পূরণ করতে পারি সেটা হবে আমাদের প্রধান লক্ষ্য। আমি আজকে এখানে আছি, আমার নিজস্ব কোনো ক্রেডিট বা ডিসক্রেডিট না। আমরা এসছি অ্যাজ এ ট্রাস্টি, যে অভ্যুদয় হলো ছাত্র এবং অভ্যুত্থান হলো ছাত্র এবং জনতার সম্মিলিত প্রচেষ্টায় তাদের প্রতিনিধি হিসেবে আসি এবং তা এখানে এসেছি তাদের প্রত্যাশাকে পূরণ করার জন্য, তাদের প্রত্যাশা যাতে পূরণ হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য তাদের ট্রাস্টি হিসাবে। এবং সেই হিসাবে আমরা সকলেই এখানে কিন্তু ওদের trustee, we are public servant. সুতরাং এই পাবলিককেই তাদের প্রত্যাশা অনুযায়ী সার্ভিসটা আমাদের দিতে হবে। এইটাও আমাদের খেয়াল রাখতে হবে যে we are working for the people. সুতরাং আমরা সেইভাবে কাজ করে যাই, আর আশা করি যে তাদের যে যে দায়িত্ব, গুরু দায়িত্ব তারা অর্পণ করেছে, এই ছাত্র এবং জনতার যে জীবন বিসর্জন দিয়ে যে দায়িত্ব অর্পণ করেছে সেটার প্রতি আমরা সম্মান রাখি অ্যান্ড আমাদের সর্বোচ্চ এবং আন্তরিক চেষ্টা দিয়ে এইটা পূরণ করার আমরা চেষ্টা করি।